এই মুভিটায় দেখানো হয়েছে ছেলেদের স্ট্রাগল, যা শুরু হয় কলেজের পর থেকে। কলেজের পর ছেলেদের কাঁধে অনেক দায়িত্ব এসে পড়ে। প্রথমে চাকরি পাওয়া, মা বাবার যত্ন নেওয়া আর তারপরে বিয়ে। এই সংগ্রামী জীবনে কেউ কেউ হাল ছেড়ে দেয় আর কেউ কেউ বড় কিছু করার জেদ করে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের এক্সপ্লেনেশন। মুভি শুরু হয় হায়দ্রাবাদ সিটি থেকে, একটা বড় শহর যেখানে ছোট ছোট পরিবারের ছেলেমেয়েরা বড় বড় স্বপ্ন নিয়ে এসেছে। এমনই এক স্বপ্ন নিয়ে এসেছিল এক ছেলে, যে নিজের গল্প দিয়ে সবাইকে অবাক করে দিয়েছে। আজ ছিল কলেজের প্রথম দিন তাদের জন্য যারা নতুন ভর্তি হয়ে এসেছে। তাই ডিন সব স্টুডেন্টদের welcome করে আর নিজের কলেজের প্রশংসা করতে থাকে, কেন তাদের কলেজ অন্য কলেজ থেকে অনেক বেশি ভালো। ওদিকে আমরা দেখতে পাই ফোনে এক ছেলে তার মায়ের সঙ্গে রাগারাগি করছিল। সে বলছিল তার সব বন্ধু বাইক আর গাড়ি করে এসেছে, কিন্তু সে এসেছে বাসে। তাই সে মায়ের কাছে একটা বুলেট মোটরসাইকেলের দাবি করছিল। ঠিক তখনই পাশে বসেছিল গৌতম কৃষ্ণা। কৃষ্ণা ছেলেটার কাছে তার সমস্যার কথা জানতে চায়। ছেলেটা বলে, আমার মা আমাকে গাড়ি কিনে দিচ্ছে না, আর আজকাল বাইক ছাড়া মেয়ে পাওয়া যায় না। কৃষ্ণা তখন জিজ্ঞাসা করে, কোন বাইক চাই তোমার? ছেলেটা বলে, রয়্যাল এনফিল্ড। ঠিক এখান থেকেই গল্পটা শুরু হয়। গৌতম কৃষ্ণার যখন কলেজের প্রথম দিন ছিল তখন তার মা বাবা তাকে গিফট করেছিল রয়্যাল এনফিল্ড। কৃষ্ণার মা বাবা তাকে খুবই ভালোবাসত আর না চাইতেই সব কিছু দিয়ে দিত। তারা ছিল খুবই সাপোর্টিভ। কৃষ্ণা তাদেরকে খুবই ভালোবাসত, তবে তার বাবার সাথে তার টান ছিল সবচেয়ে বেশি। কৃষ্ণার এক বন্ধু ছিল, তার নাম নিখিল। নিখিলকেও কৃষ্ণার পরিবারের লোকজন খুবই ভালোবাসত। কৃষ্ণাকে তারা বাইক কিনে দিয়েছিল, কিন্তু কলেজের প্রথম দিনের জন্য কৃষ্ণা আর নিখিলকে ঘড়ি গিফট করে কৃষ্ণার মা বাবা, যেটা পেয়ে নিখিল খুবই খুশি হয়। তারপর আনন্দের সাথে নিখিল আর কৃষ্ণা কলেজের প্রথম দিনের জন্য বেরিয়ে পড়ে। কলেজে পৌঁছাতেই তারা সম্মুখীন হয় র্যাগিংয়ের। যখন সিনিয়ররা নিখিলকে র্যাগ করছিল তখন সে উল্টো তাদের মজা নিয়ে নেয়, যার ফলে সিনিয়ররা ভয় পেয়ে তাকে ছেড়ে দেয়। তারপর আসে কৃষ্ণার পালা। সিনিয়ররা ভাবে কৃষ্ণাকে দিয়ে কি করানো যায়। ঠিক তখনই তারা দেখে একটা মেয়ে, যার নাম প্রিয়া। তারা প্রিয়াকে কাছে ডাকে আর কৃষ্ণাকে বলে এই মেয়েকে প্রপোজ করতে। কৃষ্ণা প্রিয়াকে দেখা মাত্রই প্রেমে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ফেলে I love you. সিনিয়ররা প্রিয়াকে বলে, যদি প্রপোজ একসেপ্ট করো তাহলে হ্যাঁ বলো, আর না হলে তাকে চড় মারো। প্রিয়া কৃষ্ণাকে সরি বলে চড় মেরে সেখান থেকে চলে যায়। পরে ধীরে ধীরে দিন কাটতে থাকে আর প্রিয়া আর কৃষ্ণার মধ্যে প্রেমও বাড়তে থাকে। দুজন একসাথে সময় কাটাতে শুরু করে। দুজন ঘুরতে যেত আর কৃষ্ণার কাছে টাকা না থাকলে প্রিয়া বিল দিয়ে দিত। কৃষ্ণা প্রিয়াকে নিজের পরিবারের সাথেও পরিচয় করিয়ে দেয়। তারপর যে রাতে কৃষ্ণার জন্মদিন ছিল সবাই মিলে সেটা সেলিব্রেট করে। পরে কৃষ্ণা প্রিয়ার সাথে রোমান্টিক হতে গেলে প্রিয়ার ওয়াশরুম পেয়ে যায় আর সে ওয়াশরুমে চলে যায়। কৃষ্ণা অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই বাইরে থেকে জোরে জোরে আওয়াজ শুনতে পাওয়া যায়। বাইরে গিয়ে কৃষ্ণা দেখে নিখিল বলছে কিছু লোক মদ খেয়ে প্রিয়ার সাথে বাজে ব্যবহার করার চেষ্টা করেছিল, প্রথমে কৃষ্ণা ঝামেলায় যেতে চায়নি, তাই সে নিখিলকে পুলিশকে ফোন করতে বলে। কিন্তু সেই লোকগুলো কৃষ্ণাকে ধাক্কা দিতে শুরু করে। তাতে কৃষ্ণার ভিতরে রাগ জ্বলে ওঠে। তার মনে হয় যে নিজের গার্লফ্রেন্ডকে বাঁচাতে পারে না সে আবার কেমন ছেলে। তাই কৃষ্ণা তাদের ভালো করে শিক্ষা দিয়ে দেয়। পরে সবাই বসে কথা বলতে থাকে আর কৃষ্ণা প্রিয়াকে বলে, আমি তোমার জন্য সবকিছু করতে পারি। এটা শুনে প্রিয়া খুশি হয়ে যায়। তারপর কৃষ্ণা প্রিয়াকে বাড়ি পৌঁছে দেয় আর বাড়ির বাইরে বিয়ের কথা তোলে। প্রিয়া সঙ্গে সঙ্গে বিয়েতে রাজি হয়ে যায়, কিন্তু বলে প্রথমে আমরা সেটেল হই, জব প্লেসমেন্ট নিয়েই মা বাবাকে গর্বিত করি, তারপর বিয়ে করব। এরপর প্রিয়া কৃষ্ণাকে চুমু দিয়ে জড়িয়ে ধরে বাড়ির ভিতরে চলে যায়, কিন্তু পাশেই দাঁড়িয়েছিল প্রিয়ার বাবা। তিনি তাদের সব কথা শুনে ফেলে। তাই প্রিয়ার কাছে ছেলেটার ব্যাপারে জানতে চায়, কিন্তু প্রিয়া কিছুই বলে না, চুপচাপ চলে যায়। পরের দিন কলেজে প্রিয়া কৃষ্ণার সাথে কথা না বলে তাকে এড়িয়ে চলে। অনেক অনুরোধের পর প্রিয়া বলে, গত রাতে আমার বাবা তোমাকে দেখে ফেলেছিল, তারা তোমার সম্পর্কে জানতে চাইছিল, তোমার কাস্ট, তোমার ব্যাকগ্রাউন্ড, তুমি কত আয় করো ইত্যাদি। আমার মনে হয় না তারা তোমাকে মেনে নেবে। কৃষ্ণা বলে, আগামী সপ্তাহেই আমার ইন্টারভিউ, প্লেসমেন্টের পর আমি তোমার বাবার সাথে কথা বলবো। এটা শুনে প্রিয়া রাজি হয়। এরপর আসে ইন্টারভিউর দিন। সব ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে যায়, কেউ সিলেক্টেড হয় আর কেউ রিজেক্টেড হয়। এই ইন্টারভিউতে নিখিল আর প্রিয়াও সিলেক্টেড হয়ে যায়। প্রিয়া 9 লাখ টাকার প্যাকেজের একটা অফার পায়, কিন্তু কৃষ্ণা সব জায়গা থেকেই রিজেক্ট হতে শুরু করে। শেষে একটা কোম্পানি তাকে নেয়, তবে শুধু এজন্যই তারা তাকে নিয়েছিল কারণ বাকি ক্যান্ডিডেটরা সেই কোম্পানিতে যেতে রাজি হয়নি। কৃষ্ণার স্যালারিও ছিল খুবই কম, মাত্র 25,000 টাকা, যা পেয়ে সে খুবই খুশি হয়, কারণ এত রিজেকশনের পর অবশেষে সে একটা চাকরি পেয়েছে। সে আনন্দে প্রিয়ার কাছে গিয়ে বলে তার প্লেসমেন্ট হয়ে গেছে। প্রিয়া প্রথমেই জিজ্ঞাসা করে স্যালারি কত। কৃষ্ণা বলে দেয়। শুনে প্রিয়ার এক্সপ্রেশন একেবারে পাল্টে যায়। সে কৃষ্ণাকে বলে সে ব্রেকআপ করতে চায়। সে বলে, তোমার স্যালারি তো আমার ড্রাইভারের সমান, ভালোবাসার বিয়ে করার মধ্যে অনেক পার্থক্য আছে, তার উপর আমাদের কাস্টও আলাদা। এটা শুনে কৃষ্ণার মন ভেঙে যায়। সে অনেক চেষ্টা করে প্রিয়াকে বোঝাতে, কিন্তু প্রিয়া রাজি হয় না আর চুপচাপ সেখান থেকে চলে যায়। সেই রাতে কৃষ্ণা দুঃখ ভুলতে প্রচুর মদ খায়। তার বন্ধুরা তাকে বোঝাতে থাকে, চাকরি না থাকলেই কি মেয়েরা ছেড়ে চলে যাবে, এমনটা তো হয় না। ঠিক সেই রাতে কৃষ্ণা সিদ্ধান্ত নেয় সে সিঙ্গেল হিসেবেই থাকবে। অনেক মদ খাওয়ার পর নিখিল তাকে বাড়িতে পৌঁছে দিতে যায়। বাড়ি পৌঁছালে কৃষ্ণাকে এই অবস্থা দেখে তার বাবা মোটেও খুশি হন না, কিন্তু বকাঝকা করার বদলে তিনি খুব ভালোবেসে জিজ্ঞাসা করেন, তুমি মদ খেলে কেন? কৃষ্ণা সব কথা খুলে বলে। তার বাবা বড় মায়া করে বুঝিয়ে বলেন, মেয়েরা যেটা ঠিক মনে করে সেটা তৎক্ষণাৎই করে ফেলে, তারা এগুলো একেবারেই ভাবে না। তারা কৃষ্ণাকে অনেক কিছু বোঝান, যার মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথাও ছিল।
যে আমাদের চায় না, আমরা যতই চেষ্টা করি সে আর ফিরে আসবে না। তাই তোমার হাতে যেটা আছে সেটার উপরেই মনোযোগ দাও। কৃষ্ণার মাও তাকে অনেক ভালোভাবে বোঝায়। তিনি বলেন, ওই মেয়েটা তোমার সঙ্গে বেতন শেয়ার করতে রাজি ছিল, কিন্তু জীবন না। এবং তিনি নিজের হাতে কৃষ্ণাকে খাইয়ে দেন। কিছুদিন পর কলেজের ফেয়ারওয়েল ডে আসে। সেখানে সবাই মজা করছিল, কিন্তু কৃষ্ণা এক পাশে খুবই দুঃখ নিয়ে বসেছিল, কারণ সে প্রিয়াকে চোখের সামনে দেখতে পারছিল না। তাই সে সরে গিয়ে এক পাশে দাঁড়ায়। প্রিয়াও তার পেছনে যায়। তাকে দেখে কৃষ্ণা ভীষণ আবেগপ্লুত হয়ে পড়ে। আবারও প্রিয়াকে বিয়ের কথা বলে, কিন্তু প্রিয়া সঙ্গে সঙ্গে না বলে দেয়। কৃষ্ণা তাকে জড়িয়ে ধরে বোঝানোর চেষ্টা করে, কিন্তু প্রিয়ার মনে হয় সে জোর করছে, তাই প্রিয়া তাকে পেছনে সরে যেতে বলে। কৃষ্ণা খুবই কষ্ট পায়। বাড়ি ফিরে এসে সে প্রিয়ার সব জিনিসপত্র পুড়িয়ে ফেলে। এই সব তার মা বাবা পেছন থেকে দেখছিল। ওটা দেখে তারা একটুও খুশি হয়নি। তবে তারা সিদ্ধান্ত নেয় তারা তাকে নিজেকে সামলানোর সময় দেবে। কিছুদিন পর প্রিয়ার বিয়ে হয়ে যায়। এই খবর শুনে কৃষ্ণা আরও বেশি কষ্ট পায় আর ডিপ্রেশনে ভুগতে থাকে। সে প্রচুর মদ খেতে শুরু করে। এসব দেখে তার বাবা ভীষণ কষ্ট পায়। সে কৃষ্ণাকে এই অবস্থায় দেখতে পারছিল না, তাই সে শেষবারের মতো তাকে বোঝানোর চেষ্টা করে। তিনি বলেন, তুমি তোমার দাদার কথা জানো না। উনি তার পরিবারের চেয়ে নিজের চাষাবাদকে বেশি ভালোবাসতেন। তার বিশ্বাস ছিল মানুষ ঠকাতে পারে, কিন্তু জমি আর চাষ কখনোই ঠকাবে না। কিন্তু প্রতি বছর বৃষ্টি আর ঝড়ের কারণে ফসলের অনেক ক্ষতি হতো। এতে আমাদের ঘরে ঋণ বাড়তে থাকে। সেই কারণে তোমার দাদা কীটনাশক খেয়ে নিজের জীবন শেষ করে দেয়, কারণ ঋণ তার কাছে বড় কিছু ছিল না, কিন্তু তার মনে হয়েছিল জমি আর চাষি তাকে ঠকিয়ে দিল। তাই যেটাকে আমরা মনে করি যে আমাদের কখনোই ঠকাবে না, সেটি আমাদের ঠকিয়ে দেয়। আর যাকে আমরা মনে করি সে সবসময় ভালোবাসবে, সেও আমাদের ছেড়ে চলে যায়। তাই তোমাকে নিজের জন্য দাঁড়াতে হবে এবং যা তুমি করতে চাও তা অর্জন করতে হবে। কৃষ্ণা তার বাবার কথা গভীরভাবে ভেবে সিদ্ধান্ত নেয় যে এবার সে নিজের জীবনের দিকে মনোযোগ দেবে। পরের দিন থেকেই সে জীবনে খুব মনোযোগী হয়ে ওঠে। প্রতিদিন অফিসে যায়, কাজ করে আর রাত করে বাড়ি ফেরে। সে কাজে ভীষণ মনোযোগ দিতে থাকে, যার ফলে কয়েক বছরের মধ্যে তার দুবার প্রমোশন হয় এবং তার বেতনও দ্বিগুণ হয়ে যায়। কৃষ্ণার অফিসে শ্রুতি নামে একটি মেয়ে কাজ করত। তার ফোকাস সবসময় কৃষ্ণার উপরেই থাকত। কৃষ্ণাও তাকে লক্ষ্য করত। একদিন কৃষ্ণা গিয়ে শ্রুতির সঙ্গে কথা বলে। শ্রুতি তাকে দেখে নার্ভাস হয়ে যায় এবং বলে, আমি ওই টাইপের মেয়ে নই। আমার আজ পর্যন্ত কোনো বয়ফ্রেন্ড ছিল না। আমি তোমার চেহারা দেখে ইমপ্রেস হইনি, তোমার কাজ করার ধরন দেখে ইমপ্রেস হয়েছি। যদি তুমি কাজে এতটা গুরুত্ব দাও তবে পরিবারকে কতটা দেবে? আর আমি যাকে বয়ফ্রেন্ড বানাবো তাকে বিয়ে করব। এটা শুনে কৃষ্ণা বলে, আমি তো তোমাকে বিয়ের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করিনি। এবং এখান থেকেই কৃষ্ণা আর শ্রুতির ভালোবাসা শুরু হয়। দুজন একসাথে অনেক সময় কাটাতে শুরু করে, সারাদিন ফোনে কথা বলে। এখন কৃষ্ণার ফোকাস কাজে কমতে শুরু করে। কিছুদিন পর কৃষ্ণা আর শ্রুতির বিয়ে হয়ে যায়, কারণ শ্রুতির কাছে কৃষ্ণা ভীষণ পছন্দের ছিল।
এবং সে তার জীবনটা স্পেশালভাবে কাটাতে চাইত। বিয়ের পরও কৃষ্ণা আর শ্রুতি খুব ভালো আর ভালোবেসে থাকতে শুরু করে। তারা এখন একটা ভাড়া বাসায় থাকে। সেখানে কৃষ্ণার মা বাবা তাদের দেখতে আসেন। তারা অনেক কথা বলেন, কিন্তু কৃষ্ণার বাবা শ্রুতির সাথে আলাদাভাবে ডেকে নিয়ে কথা বলে। তুমি জানো কৃষ্ণার মন খুবই দুর্বল আর সে খুবই ইমোশনাল। তুমি সবসময় তার পাশে থেকো, পারবে তো? শ্রুতি তাকে পুরো আশ্বাস দেয় যে সে সবসময় কৃষ্ণার পাশে থাকবে এবং কখনোই তাকে ছেড়ে যাবে না। এটা শুনে কৃষ্ণার বাবা খুবই খুশি হন এবং মনে মনে কৃষ্ণা সঠিক মেয়েকেই বিয়ে করেছে বলে মনে করেন। এরপর কিছু মাস পরে আসে নিখিলের বিয়ে। নিখিল সবাইকেই নিমন্ত্রণ করে। কৃষ্ণা আর শ্রুতিও তার বিয়েতে যায়। কৃষ্ণা খুব খুশি হয় এবং বিয়েতে অনেক আনন্দ করে। যখন তারা খাবার খেতে যাচ্ছিল তখন কৃষ্ণার সামনে এসে দাঁড়ায় প্রিয়া। তাকে চোখের সামনে দেখে কৃষ্ণা একেবারে হতবাক হয়ে যায়। প্রিয়াও তাকে দেখে স্তব্ধ হয়ে যায়। ঠিক তখনই সেখানে শ্রুতি চলে আসে। কৃষ্ণা প্রিয়াকে শ্রুতির সঙ্গে পরিচয় করিয়ে দেয় আর বলে, এ আমার স্ত্রী। প্রিয়া শ্রুতিকে দেখেই তাকে জড়িয়ে ধরে। এখানে বোঝা যায় প্রিয়া যেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছিল সেটা সঠিক ছিল না, আর কৃষ্ণাকে শ্রুতির সঙ্গে দেখে সে একেবারেই খুশি নয়। এই কারণে শ্রুতিও বুঝে যায় প্রিয়া তার ক্লাসমেট নয়, বরং কৃষ্ণার এক্স গার্লফ্রেন্ড। সে কৃষ্ণাকে জিজ্ঞাসা করে, ও তো তোমার এক্স গার্লফ্রেন্ড, তাই না? শ্রুতির মনে হিংসা জাগতে থাকে। কৃষ্ণা বলে, ও এখন বিবাহিত আর আমি মুভ অন করে গেছি। কিন্তু শ্রুতি বিশ্বাস করতে পারে না যে প্রিয়া সত্যিই মুভ অন করেছে। এই কারণে বিরক্ত হয়ে কৃষ্ণা সেখান থেকে সরে যায়। প্রিয়াও এসে কৃষ্ণার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু কৃষ্ণা চলে যায়, কারণ তখনই শ্রুতি তাকে ফোন করছিল। তারপর শ্রুতি প্রিয়ার সঙ্গে কথা বলে, তোমার স্বামী আসেনি? প্রিয়া বলে, না, উনি কাজে ব্যস্ত। ঠিক তখনই কৃষ্ণা আবার ফিরে আসে। এরপর শ্রুতি বলে নিখিলকে গিফট দেওয়ার জন্য স্টেজে যেতে হবে। প্রিয়াও তাদের সাথে যাওয়ার কথা বলে। তাই কৃষ্ণা প্রিয়ার শ্রুতিকে নিয়ে স্টেজে যায়। পার্টি শেষে কৃষ্ণা আর শ্রুতি যখন বাড়ি ফিরছিল তখন শ্রুতি একেবারেই খুশি ছিল না। সে কৃষ্ণাকে বলে, যদি আমি বিয়েতে না আসতাম তবে হয়তো তুমি আরও ভালোভাবে উপভোগ করতে পারতে। এই কথাটা শুনে কৃষ্ণা গাড়িটা সাইডে থামিয়ে দেয় আর শ্রুতিকে বলে, আমি তোমার সাথে আছি এবং সবসময় তোমার সাথেই থাকব। ও আমার অতীত ছিল, আমি তোমাকে ভালোবাসি এবং সবসময় তোমাকেই ভালোবাসবো। যদি তুমি এখানে না আসতে আমিও আসতাম না। এই কথা শুনে শ্রুতির রাগ ভেঙে যায়। পরের দিন কৃষ্ণার মা খুব টেনশনে ফোন করে, জানায় তার বাবাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে। কৃষ্ণা আর শ্রুতি তাড়াহুড়ো করে হাসপাতালে পৌঁছায়। সেখানে জানা যায় কৃষ্ণার বাবার অ্যাডভান্স স্টেজ ক্যান্সার হয়েছে, যার চিকিৎসার জন্য প্রয়োজন ১ কোটি টাকা। কৃষ্ণার এক ভাইও আছে যে বিদেশে থাকে, কিন্তু সে কোনো সাহায্য করে না। চিকিৎসার জন্য কৃষ্ণার মা নিজের সোনার চুড়ি খুলে দিয়ে দেয়।
এটা দেখে কৃষ্ণা ভীষণ ইমোশনাল হয়ে যায়, কারণ সে শৈশবে ভেবেছিল একদিন সে তার মাকে জুয়েলারি সেট উপহার দেবে, কিন্তু আজ সে মায়ের কাছ থেকেই গহনা নিচ্ছে, শুধু এজন্য যে তার কাছে বাবার চিকিৎসার খরচ চালানোর মতো টাকা নেই। কিছু টাকা জোগাড় হয়, কিন্তু বাকি টাকা জোগাড়ের জন্য কৃষ্ণাকে ভীষণ পরিশ্রম করতে হয়। সে সব জায়গায় গিয়ে লোন চাইতে থাকে, ভাড়া বাড়িও ছেড়ে দেয়, নিজের গাড়িটাও সে বিক্রি করে দেয়। সে আত্মীয় স্বজনের কাছে সাহায্য চাইতে যায়, কিন্তু সেখানে তাকে অনেক অপমান সহ্য করতে হয়। তার বাবা এক কাকাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তার মেয়ের সঙ্গে কৃষ্ণার বিয়ে দেবে, কিন্তু কৃষ্ণা তো শ্রুতিকে বিয়ে করে ফেলেছিল। তারপরও সে তাদের অনেক রিকোয়েস্ট করে এবং তাদের কাছ থেকে টাকা নেয়। শ্রুতিও নিজের জব, স্যালারি, সেভিংস আর বাকি সব টাকা পয়সা কৃষ্ণাকে দিয়ে দেয়, যাতে সে তার বাবাকে বাঁচাতে পারে। অনেক চেষ্টার পরেও কৃষ্ণার কাছে যত টাকার দরকার ছিল তা আর জোগাড় হয় না। শ্রুতি তখন বলে, আমরা তো সব কিছুই করে ফেলেছি, এখন আর কোথা থেকে টাকা আনব? এই কথায় কৃষ্ণা রেগে যায় এবং বলে, তোমার তো বাবা নেই, তাই তুমি বুঝবে না। শ্রুতির বাবা ছোটবেলায় মারা গিয়েছিল। এই কথাটা শ্রুতির মনে দাগ কেটে যায়। সে খুবই কষ্ট পায়, ঠিকমতো ঘুমোতে পারে না, নাওয়া খাওয়াও ছেড়ে দেয়। তার কাছে এতটুকু টাকা থাকে না যে সে বাইরে কিছু খাবার কিনে খেতে পারে। এদিকে কৃষ্ণার বাবার জ্ঞান ফিরে আসে। যখন কৃষ্ণা তার সঙ্গে দেখা করতে যায় তখন তিনি বলেন, তুমি তোমার মা আর তোমার ভাইয়ের খেয়াল রেখো। এতটুকু বলেই তার অবস্থা খারাপ হতে শুরু করে এবং ডাক্তার কৃষ্ণাকে বাইরে পাঠিয়ে দেয়। রাতে কৃষ্ণা খুব হতাশ আর ভেঙে পড়া অবস্থায় বসেছিল। ঠিক তখনই শ্রুতি কিছু কাগজ নিয়ে আসে। সেগুলো ছিল ডিভোর্স পেপার। সে বলে, আমি যতটুকু উপার্জন করেছি সব আজ শূন্য হয়ে গেছে, আমি আর এই অবস্থায় থাকতে পারছি না। ছোটবেলা থেকে অনেক কিছু সহ্য করেছি, আর আমি চাই না আমার বাচ্চারাও এমন কিছু সহ্য করুক। কৃষ্ণা না ভেবেই সেই কাগজটায় সই করে দেয়। যেতে যেতে সে শ্রুতিকে বলে, আমার বাবা আর নেই। এটা শোনার পরও শ্রুতি আর থেমে থাকে না এবং তাকে ছেড়ে চলে যায়। পরের দিন নিখিল কৃষ্ণাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কৃষ্ণা বলে, এটা আমার সমস্যা। সে এখন অনেক দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে শ্রুতি তাকে ছেড়ে গেছে, অন্যদিকে তার বাবার এমন অবস্থা। নিখিল তাকে মোটিভেট করে, তোমার সঙ্গে অবশ্যই কিছু ভালো হতে চলেছে, তাই তোমাকে এসব কিছু সহ্য করতে হচ্ছে। কৃষ্ণা বলে, এখন আমি আমার নিজের কোম্পানি বানাবো। নিখিল তাকে বোঝায়, এটা মিডল ক্লাস লোকেদের পক্ষে সম্ভব নয়, কারণ এর জন্য অনেক টাকার দরকার। কিন্তু কৃষ্ণা জেদ করে বসে, সে কোম্পানি শুরু করবেই। নিখিল তাকে তার প্ল্যান জিজ্ঞাসা করে, কিন্তু কৃষ্ণার কোনো প্ল্যানই ছিল না। আপাতত সে একটা ফুড ডেলিভারির কাজ নেয়। একদিন তার সঙ্গে এক লোকের দেখা হয়, যে ভীষণ চিন্তিত ছিল। সে বলে, আমার জমির ফসল আমি 10 লাখ টাকায় বিক্রি করতে পারতাম, কিন্তু মিডিয়েটরের কারণে মাত্র 5 লাখ টাকা পেলাম। এই টাকায় আমি কিভাবে ঋণ পরিশোধ করব? এই ভেবে সে চিন্তিত ছিল এবং সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে খবরের কাগজে কৃষ্ণা জানতে পারে সেই লোক কীটনাশক খেয়ে আত্মহত্যা করেছে। এই খবর শুনে কৃষ্ণা খুবই দুঃখ পায় এবং ঠিক করে এই ফিল্ডেই সে কিছু একটা করবে। এই সমস্যার সমাধানের জন্য সে একটা অ্যাপ বানায়, যেখানে কৃষকরা সরাসরি নিজের প্রোডাক্ট আপলোড করতে পারবে।
এবং নিজের মতো করে দাম সেট করতে পারবে। কাস্টমাররাও সরাসরি কিনতে পারবে, ফলে মিডিয়েটরের কমিশন থাকবেই না। এতে কৃষক আর কাস্টমার দুজনেই লাভবান হবে, কাস্টমাররাও ফ্রেশ প্রোডাক্ট পাবে। এই আইডিয়াটা একজন ইনভেস্টর রম্মা রেডির কাছে অনেক ভালো লাগে। সে এই অ্যাপ 2 কোটি টাকায় কিনতে চায়। কিন্তু যখন কৃষ্ণা জিজ্ঞাসা করে আমার নাম কিভাবে থাকবে, রম্মা বলে একবার সেল হয়ে গেলে তোমার নাম আর থাকবে না। অ্যাপ তখনও বেটা ভার্সনে ছিল, তাই ইনভেস্টর পাওয়া কঠিন ছিল, কারণ অ্যাপ সফল হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। এটা শুনে কৃষ্ণার সঙ্গে সঙ্গে উঠে চলে যায়। নিখিল তাকে বোঝানোর চেষ্টা করে, তুই তো 2 কোটি টাকা পাবি, ঋণ শোধ হয়ে যাবে আর বাকি টাকা দিয়ে নতুন বিজনেস শুরু করতে পারবি। কিন্তু কৃষ্ণা রাজি হয় না, কারণ রম্মা যদি 2 কোটি টাকা দিতে রাজি থাকে তাহলে এই অ্যাপে তো কিছু একটা আছে। তাই সে নিজেই অ্যাপটা চালিয়ে যেতে চায়। একদিন কৃষ্ণা ফুড ডেলিভারি করতে করতে পৌঁছে যায় প্রিয়ার বাড়িতে। নিজেকে এই অবস্থায় প্রিয়ার সামনে দেখে সে খুবই কষ্ট পায়। ঠিক তখনই কিছু লোক তার কাছে চলে আসে এবং বন্দুক দেখিয়ে বলে তার ল্যাপটপ দিয়ে দিতে। কৃষ্ণা ব্যাগ থেকে ল্যাপটপ বের করার ভান করে সেখান থেকে দৌড়ে পালায়। ওরা তার পিছু নেয় এবং তাকে মারধর করে। এই কারণে কৃষ্ণা আর তার ব্যাগ বাঁচাতে পারে না। ওরা ওর ব্যাগ নিয়ে রম্মার কাছে দিয়ে দেয়। কৃষ্ণা তখন নিখিলকে কল করে তাড়াতাড়ি আসতে বলে এবং একটা লোকেশন পাঠায় যেখানে সে তার ল্যাপটপ লুকিয়ে রেখেছিল। আসলে কৃষ্ণা দৌড়াতে দৌড়াতেই তার ল্যাপটপটা একটা টাইলসের সাথে বদলে দিয়েছিল। যখন রম্মা ব্যাগ খোলে তখন সে রেগে যায় এবং ব্যাগ খুলে ছুঁড়ে ফেলে দেয়। ঠিক তখনই কৃষ্ণার কাছে আরেক ইনভেস্টরের ফোন আসে, যে তার প্রেজেন্টেশন দেখে খুবই খুশি হয়েছিল এবং তাকে সঙ্গে সঙ্গে মিটিংয়ে ডাকে। যদিও কৃষ্ণার অবস্থা খারাপ ছিল, তবুও সে আর দেরি না করে সেখানে পৌঁছে যায়। ইনভেস্টর তাকে এই অবস্থায় দেখে আগে হাসপাতালে যেতে বলে এবং পরে কথা বলার জন্য বলে। কৃষ্ণা যখন চিকিৎসা করিয়ে পরের দিন ইনভেস্টরের সঙ্গে দেখা করে তখন ইনভেস্টর তার ডেডিকেশন দেখে খুবই খুশি হন এবং 50 লাখ টাকা দিতে রাজি হয়ে যান। বদলে কৃষ্ণা তাকে কোম্পানির 49% শেয়ার দেবে। এরপর কৃষ্ণা তার কাজ শুরু করে দেয় এবং কোম্পানি চালানোর জন্য একটা টিমও বানিয়ে ফেলে। এই পুরো সময় নিখিল কৃষ্ণার পাশে ছিল, তাকে পুরো সাপোর্ট দিচ্ছিল। কিছু মাস পর কৃষ্ণার ওয়ান টাচ অ্যাপ তৈরি হয়ে যায় এবং লঞ্চের তারিখও ঠিক হয়। কিন্তু ঠিক অ্যাপ লঞ্চের দিনই কৃষ্ণা জানতে পারে তার বন্ধু নিখিল ল্যাপটপ চুরি করে অ্যাপের সব রাইটস রম্মার কাছে 20 কোটি টাকাতে বিক্রি করে দিয়েছে। যাওয়ার আগে নিখিল কৃষ্ণাকে একটা সরি মেসেজ রেখে গেছে। এটা জেনে কৃষ্ণা একেবারেই কষ্ট পায় না, কারণ নিখিল তার প্রতিটি খারাপ অবস্থায় তার পাশে ছিল। সে বলে, একটা ছোট ভুলের জন্য আমি আমার বন্ধুকে খারাপ বলতে পারি না। কৃষ্ণা একে নিজের ভাগ্য বলে মেনে নেয়। ওর মনে হয় যে ও জীবনে সব জায়গায় ব্যর্থ হয়েছে, বিয়ে হোক, কলেজে হোক এবং বাকি সব জিনিসে। তাই ওর বন্ধু যদি একটা ভুলও করে তবুও তাকে অপরাধী প্রমাণ করতে সে রাজি নয়। অ্যাপের রাইটস বিক্রি হয়ে যাওয়ার কারণে যে কোম্পানি কৃষ্ণার অ্যাপে ইনভেস্ট করেছিল তারা কৃষ্ণার বিরুদ্ধে কেস করে দেয়। কিন্তু কৃষ্ণার এখনও পুরো আশা ছিল যে সে আবারও নতুন অ্যাপ বানিয়ে পাবলিশ করতে পারবে। কৃষ্ণা চেয়েছিল একটা মিডল ক্লাস পরিবারকে আপার ক্লাস পর্যন্ত নিয়ে যেতে। সে নিজের সব এমপ্লয়ীদের মোটিভেট করে, আমরা আবারও অ্যাপ বানাবো। অ্যাপ বানাতে প্রায় 2 বছর লেগে যেতে পারে, কিন্তু কৃষ্ণা সবাইকে মোটিভেট করে বলে আমরা 6 মাসের মধ্যেই এটা বানিয়ে পাবলিশ করব। সে বলে তোমাদের ওভারটাইম করতে হবে এবং আমি তোমাদের পেমেন্টও দিতে পারবো না। কৃষ্ণার সব এমপ্লয়িরা তার উপরে ভরসা রাখত। তার ডেডিকেশনের কারণে সবাই তাকে ফুল সাপোর্ট দিতে রাজি হয়ে যায়। এদিকে কৃষ্ণার এমপ্লয়িরা নতুন একটা অ্যাপ ডেভেলপ করার জন্য কাজে লেগে পড়ে। অন্যদিকে পুলিশ কৃষ্ণাকে ধরে নিয়ে যায় জেলে। এই খবর প্রিয়া আর শ্রুতি টিভিতে দেখছিল। প্রিয়া নিজের ভুল বুঝতে পারে এবং সে ভুল শোধরানোর জন্য কৃষ্ণাকে ছাড়ানোর সিদ্ধান্ত নেয়। তাই সে নিজের বান্ধবীর মাধ্যমে নিখিল আর রম্মার মধ্যে টাকা লেনদেনের রেকর্ড বের করে আনে। এই প্রমাণ নিয়ে সে একজন উকিলকে সাথে করে কৃষ্ণাকে ছাড়িয়ে আনে। উকিল কৃষ্ণাকে বলে আমাদের নিখিলের বিরুদ্ধে কেস করা উচিত, কারণ আমাদের কাছে সব প্রমাণ আছে। কিন্তু কৃষ্ণা নিখিলের বিরুদ্ধে কেস করতে অস্বীকৃতি জানায়, কারণ সে নিখিলকে সুখী দেখতে চায় এবং নিজের বন্ধুকে জেলে সে দেখতে চায় না। এরপর শ্রুতিও কৃষ্ণার কাছে ক্ষমা চায় যে সে কঠিন সময় তাকে ছেড়ে চলে গিয়েছিল। সে আবার কৃষ্ণার জীবনে স্ত্রী হয়ে ফিরে আসতে চায়, কিন্তু কৃষ্ণা তাকে এখনই মেনে নিতে রাজি নয়। সে বলে যখন আমি সফল হব তখন আমি নিজেই তোমাকে নিয়ে আসব। কৃষ্ণা নিজের টিমকে কাজে লাগিয়ে দিয়েছিল, কিন্তু তার কাছে এত ফান্ড ছিল না যাতে সে এমপ্লয়ীদের সাপোর্ট করতে পারে বা কাজের জায়গায় ভাড়া দিতে পারে। এই কারণে সে খুব চিন্তিত হয়ে পড়ে। একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় সে দেখে কিছু গুন্ডা একটা মেয়েকে উত্ত্যক্ত করছে। কৃষ্ণা তাদের মোকাবিলা করে, কিন্তু তারা ছুরি বের করে তার উপর হামলা করতে শুরু করে। তারপরও কৃষ্ণা কোনোভাবে মেয়েটিকে নিজের গাড়িতে বসিয়ে সেখান থেকে পালিয়ে যায়। গুন্ডারা তাদের পিছু নেয়। কৃষ্ণা আর গুন্ডাদের মধ্যে বেশ মারামারি হয়। গুন্ডারা তাকে ছুরি মারতে যাচ্ছিল, ঠিক তখনই পাশের বিল্ডিং থেকে কেউ একজন আওয়াজ দেয়। এতে গুন্ডারা সেখান থেকে পালিয়ে যায়। পরে কৃষ্ণা মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দেয়। সেখানে সে জানতে পারে মেয়েটি আসলে তার এক সিনিয়র বিশালের বোন, যে প্রথম বর্ষে কৃষ্ণার র্যাগিং করেছিল। বিশাল কৃষ্ণাকে ধন্যবাদ জানায় এবং তাকে বাড়িতে খাওয়ার জন্য দাওয়াত দেয়। দুজনের মধ্যে ক্যারিয়ার নিয়ে আলোচনা শুরু হয়। কৃষ্ণা নিজের সব সমস্যার কথা বিশালকে বলে। এরপর বিশাল তাকে পরের সপ্তাহে নিজের ব্যাচেলার পার্টিতে আসার আমন্ত্রণ জানায়। কৃষ্ণাও রাজি হয়ে যায়। ব্যাচেলার পার্টিতে বিশাল সবার সাথে কৃষ্ণার পরিচয় করিয়ে দেয় এবং তার খুবই প্রশংসা করে। সে কৃষ্ণার অ্যাপ সম্পর্কে সবাইকে বলে এবং বলে আমাদের ওকে হেল্প করা উচিত। সে সবাইকে বলে আমাদের কিছু না কিছু ইনভেস্ট করা উচিত যাতে কৃষ্ণার সাহায্য হয়। সে তাদের কিছু সময়ও দেয়। সবাই কৃষ্ণার আইডিয়াতে খুব ইমপ্রেস হয়ে যায়। পরের কয়েকদিনের মধ্যে বিশাল আর কৃষ্ণার সব বন্ধু মিলে 2 কোটি টাকা কৃষ্ণার ব্যাংকের অ্যাকাউন্টে জমা করে দেয়।
এতে কৃষ্ণা খুবই খুশি হয় এবং এমপ্লয়ীদের আরও মোটিভেট করে কোম্পানিকে আরও ভালোভাবে চালাতে শুরু করে। কিছুদিন পর তারা আবারও অ্যাপ লঞ্চ করে। অ্যাপটি খুবই সফল হয়ে যায়। যদিও নিখিল এর রাইটস অন্য কোম্পানির কাছে বিক্রি করেছিল, কিন্তু অ্যাপটা কিভাবে চালাতে হয় এর অভিজ্ঞতা শুধু কৃষ্ণার কাছেই ছিল, কারণ সে গ্রাউন্ডে গিয়ে কৃষক আর কাস্টমারদের সমস্যা বুঝেছিল। এই অ্যাপের কারণে কাস্টমার আর কৃষকরা খুবই মুনাফা পেতে শুরু করে। এর ফলে কৃষ্ণা ৩৫০০ কোটি টাকার মালিক হয়ে যায়। এই সাফল্যের সেলিব্রেশন সবাই করে। সেখানে প্রিয়া, শ্রুতি আরও অনেকেই উপস্থিত থাকে। প্রিয়া আবার কৃষ্ণার কাছে ফিরতে চাইছিল, কারণ তার স্বামী শুধু বিজনেস আর টাকা কামানোর দিকেই মন দিয়েছিল, কিন্তু তার দিকে একদমই খেয়াল দিচ্ছিল না। কিন্তু এবার কৃষ্ণা শ্রুতিকে সিলেক্ট করে নেয়। এই পার্টিতে বিশাল নিখিলকেও সঙ্গে আনে। নিখিল কৃষ্ণার চোখে চোখ রাখতে পারছিল না, কিন্তু কৃষ্ণা তাকে জড়িয়ে ধরে মাফ করে দেয়, যেমনটা সে আগে বলেছিল। নিখিল এইসব ঘটালেও নিখিল বিভিন্ন সময় তার পাশে ছিল, তাই সে একটা ভুলের কারণে বন্ধুত্ব ভাঙতে চায় না। ঠিক এইখানেই স্টোরি আবার কলেজে ফিরে আসে। সেখানে কৃষ্ণা সেই ছেলেটিকে তার মায়ের কাছে সরি বলার জন্য বলে এবং যা আছে তার মধ্যে নিজের জীবন চালানোর পরামর্শ দেয়। এরপর আমরা জানতে পারি কৃষ্ণা এই কলেজে কেন এসেছে। সে ফ্রেশার্স ডেতে গেস্ট হিসেবে এখানে এসেছে সবার মধ্যে মোটিভেশন ছড়াতে এবং বক্তৃতা দেওয়ার জন্য। সে ছেলেটিকে বলে, তোমার মতো ভাগ্য সকলের থাকে না, সবাই সফল হতে পারে না, কারণ সবার কাছে এত টাকা থাকে না। তাই কৃষ্ণা যাওয়ার সময় সেই ছেলেটিকে একটা ফাইল দেয় এবং বলে, এটা সবার সামনে খুলে দেখো। কৃষ্ণা তার স্পিচে সবাইকে শেখায়, হারতে পারা আমাদেরকে অনেক কিছু শেখায়, কারণ যখন তুমি হারো তখন তোমার জেতা ছাড়া আর কোনো উপায়ই থাকে না। সুতরাং সবসময় হারার জন্য প্রস্তুত থাকো এবং সেখানে কিছু আনপ্রিডিক্টেবল জিনিস পাওয়ার জন্য রেডি থেকো। শেষে যাওয়ার সময় সে ছেলেটিকে ফাইলটি খোলার জন্য বলে। ফাইলে লেখা ছিল, আমি কৃষ্ণামূর্তি, আমার সমস্ত প্রপার্টি এবং সম্পদ আমার এমপ্লয়ীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিচ্ছি। সে বলে, আমরা জীবনে কত টাকা উপার্জন করি সেটা গুরুত্বপূর্ণ নয়, আমরা কেমন চরিত্র প্রদর্শন করি সেটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আর এভাবেই সিনেমাটা এখানে শেষ হয়ে যায়। আপনাদের সিনেমার এক্সপ্লেনেশন কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।